অন্য ফেলে দেয় আর দিলে খাই।
হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগতম। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার। এই যে আমি রেডি রেডি হয়ে আমি আর টিলি এখন বেরোবো টিলির ফিজিওথেরাপিতে। তা আজকে অনেক দিন পরে আমার এই পছন্দের ড্রেসটা পরলাম, আর এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগে। আজকে একটু ঠান্ডা আমার কাছে মনে হচ্ছিল কম, তাই এই ড্রেসটা পরলাম। আর যাওয়ার আগে দুইটা মুরগি ফ্রিজ থেকে বের করে রেখে গেলাম। মুরগি কিন্তু উপরে প্লাস্টিক দেওয়া আছে, আমি পানিতে চুবাই নাই, সো প্লাস্টিক সহ পানিতে দিয়ে গিয়েছি। বাইরে বের হয়ে দেখি কি যে সুন্দর রোদ। লাস্ট কয়েকদিন আমি রান্না বান্না সব কিছু থেকে কেমন জানি এলোমেলো হয়ে গেছি। লাস্ট কয়েকদিন না, আসলে গত দুই তিন সপ্তাহ ধরে বাচ্চাদের সিকনেস সব কিছু মিলিয়ে আমি আর কোনো রুটিনে নাই। সেই যে টিলি বেবি ঘুমাচ্ছে আর আমি রোদে একটু রোদ সানট্যান হওয়ার চেষ্টা করছি। এমনিতেই কালো মানুষ, তারপরে আবার ট্যান হচ্ছে আর কি, কিন্তু শীতের রোদটা খুব ভালো লাগে। সো আমার বাস চলে এসেছে, এখন চলে যাব টিলির ফিজিওথেরাপিতে। তারপরে বাসায় এসে সব কাজ শেষ করে বাসায় এসে রান্না করতে হবে। আর টিলির ফিজিওথেরাপিতে গিয়ে আমি তো চা কফি কিছু খাই, আজকে ওদের টমেটো স্যুপটা ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। আগে কিন্তু টমেটো স্যুপটা খেতাম, কিন্তু মাঝখানে কয়েকবার পানি বের হয়েছিল শুধু, বাট আজকেরটা একদম ভালো ঘন, মানে খুবই মজা লেগেছে। আর টিলি মনে এই তো উঠে গেছে। সো যাই হোক, বাসায় চলে এসেছি। বাসায় চলে সোজা কিচেনে চলে আসলাম, কারণ আস্তে আস্তে বেজে গেছে প্রায় সাতটা, আর বাচ্চাদেরকে তো নয়টার মধ্যে বেডে দিতে হবে। আর ফ্রিজে আজকে তেমন কোনো কিছু রান্না করাও ছিল না, রান্না করা থাকলে আজকে আর রান্না করতাম না, তাদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে তারপরে হয়তো বা আগামীকাল সকালে করতাম। কিন্তু ফ্রিজে কিচ্ছু নাই। ওই যে বললাম, আমি তো লাস্ট কয়েক সপ্তাহ ধরে টিলির অসুস্থতা, তাইশা, তরুষি সব কিছু নিয়ে এতটাই ওলট পালট হয়ে আছি, আমার বাসা বাড়ির অবস্থাও খুব খারাপ, মানে আমি আর পারছি না। আমার মনে হচ্ছে আমি যদি দুইটা তিনটা দিন একদম একটানা বাসায় থাকতে পারতাম, তাই তাহলে হয়তো আমি কাজগুলো গুছিয়ে নিতে পারতাম। সো যাই হোক, মুরগিটা কেটে নিয়েছি, এখন একটু জিরা টেলে নিলাম রান্না শুরু করার আগে। আর আমার এই কড়াইটার অবস্থা দেখেন, এটা কোনোভাবেই ঠিক হয় না, কিন্তু কড়াইটাতে রান্না করে এত আরাম, এটা ফেলে দিতেও ইচ্ছা করে না। এমন আমার এই কড়াই দেখলে মনে হবে না যে আমি কড়াই মাজি না। আমি যে থালা মানে হাঁড়ি পাতিল কী পরিমাণ ডলাডলি করি এটা যদি আপনারা জানতেন, কিন্তু এটা কোনোভাবেই হয় না। এটা তখন আমার এক ফ্রেন্ড বলল, গ্যাসের চুলায় রান্না করলে নাকি পাতিলের এই অবস্থা হয়, এটা নাকি ইন্ডাকশানে করলে আর এরকম হতো না। সো যাই হোক, এখন হয়ে গেছে তো হয়ে গেছে। বড় কড়াই আরেকটা কিনতে হবে, না কেনার আগ পর্যন্ত এটাতেই কাজ চালাতে হবে। সো আমি আজকে রান্না করবো হচ্ছে বাংলাদেশি hotel style soup, chicken soup. So আমি প্রথমে একটু জিরা ভেজে নিয়েছিলাম দেখলেন, এখন একটু তেলের মধ্যে পেঁয়াজ, দু পাঁচটা বড় এলাচ আর আধা ইঞ্চি এক ইঞ্চি পরিমাণ দিয়েছি দারচিনি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপরে এটার মধ্যে এই যে কেটে রাখা মুরগিগুলো দিলাম। এটা একদম বাচ্চা মুরগি, খেতে কিন্তু আমাদের দেশে যে বাচ্চা মুরগি হয় কাইন্ড অফ কাছাকাছি ওটার টেস্ট। আমরা তো আর দেশে সবটা পাই না, সো কাছাকাছি টেস্টের যা পাই তাই দিয়ে কাজ চালাই। সো এখন এটাকে মুরগিটাকে ভালো করে এই তেলের সাথে ভেজে নিব। আমার প্রথম chicken soup খাওয়ার অভিজ্ঞতাটা আপনাদেরকে বলি। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমরা আমি মনে হয় নাইনটিন নাইনটি সেভেন না নাইনটিন নাইনটি এইটে, সেভেন বা এইটে হবে, প্রথম গিয়েছি কক্সবাজারে। তো গিয়ে তখন একটা হোটেলে খেতে গিয়েছি। এখন হোটেলে যে কাজ করে সে বললেন, বলতেছে কি কি নাস্তা আছে জিজ্ঞেস করার পর সে বললো chicken soup, chicken soup. তা আমার, আমার কাছে অবাক লাগছে, চুপ কি চুপ কি, আর ওই যে একটু চিটাগংয়ের অ্যাকসেন্টে বলছিল, তো আমি বুঝতেই পারছিলাম না। তারপরও সাহস করে আমরা আম্মু বললো যে না একটা অর্ডার দিয়েই দিই, দেখি কেমন হয় খেতে। তারপরে যখন অর্ডার দিলাম, মানে এত মজা, মানে আর কোনোদিন ওইটা স্বাদ ভুলিনি। এরপরে চিটাগংয়ে গেলে ওটাই খেতাম, এখন তো সবখানেই পাওয়া যায়। সো যাই হোক, কথা বলতে বলতে মুরগি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মশলা দিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া আর টালা জিরার যে গুঁড়াটা জিরে টেলে রেখেছিলাম সেটার গুঁড়া দিয়ে এখন এটাকে অল্প আঁচে ঢেকে রেখে ভালো করে কষাবো। আর এই রান্নাটাতে মশলা কিন্তু খুব বেশি দেয় না, শুধু এইগুলোই দেওয়া হয়। আর কষানোর আগে দিয়ে দিলাম হচ্ছে ওয়ান ফোর্থ কাপের মতন টক দই ফেটে নিয়ে। এই টক দইটা যদি আপনারা স্কিপ করতে চান, আপনাদেরকে আমি রান্নাটা শেষ পর্যন্ত দেখেন, রান্নাটা সহজে করার জন্য আমি আরও কয়েকটা টিপস দিব। আমি আজকে সময় নিয়ে ট্রেডিশনাল ওয়েতে করছি, বাট আপনারা যদি এটা ট্রেডিশনাল ওয়েতে করতে না চান, একটু কম সময় করতে চান, সেই টিপসটাও আমি দিব। আর একটা বাটিতে এক কাপ দুধের মধ্যে আমি তিন পিস পাউরুটি ভিজিয়ে রাখছি। এটার মধ্যে আমি এক কাপ দুধ আর এক কাপ ক্রিম ইউজ করব। আর পাউরুটিটা দিলাম, পাউরুটিটা দিলে টেক্সচারটা একটু কেমন দানা দানা হয় এই জন্য। সো পাউরুটিটা কিন্তু আমি একদম ভালো করে মেশিন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। চলেন দেখি চিকেনটার কি অবস্থা। সো চিকেনটা একদম কষে এই যে দেখেন তেল ছেড়ে গেছে, চিকেনের যে স্মেল থাকে সেটা চলে গেছে এবং চিকেন কিন্তু সিদ্ধও হয়ে গেছে। এই যে একদম খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এটাতে যেহেতু মশলা একটু কম দেওয়া হয় তাই চিকেনটা কষানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো চিকেন কষানো হয়ে গেছে। এখন এটাতে আমি যে যে দুধ আর ক্রিম আর পাউরুটির মিশ্রণটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। এইখানে কিন্তু আপনি টক দই, পাউরুটি, দুধ এগুলো সব কিছু স্কিপ করে শুধু ক্রিম দিতে পারেন, টেক্সচারটা একই আসবে। আমি অনেক সময় করি যে যখন আমি চাই যে না এই এত স্টেপ করব না, তখন আমি শুধু ক্রিম দিয়েও করি। সো এই স্টেপগুলো স্কিপ করে আপনি শুধু ক্রিম দিয়েও করতে পারেন। ক্রিমের সাথে অবশ্যই একটু পানি মিশিয়ে দিবেন। আর এদিকে আমি এটার সাথে খাওয়ার জন্য এই যে ব্রেড বেক করতে দিয়ে দিয়েছি। যদিও পরোটা খেতে বেশি মজা, কিন্তু বাচ্চারা পরোটার চেয়ে এই ব্রেডটা লাইক করে, তাই ব্রেডটা দিলাম। আর চিকেন ফুটা শুরু করেছে এবং আমি আজকে একটু ঝোল ঝোল রাখবো। এখন যেটা করছি সেটা হচ্ছে একদম ফ্রেশলি ক্রাশড ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। আর দিয়ে দিব এক চিমটি, মানে আধা চামচ না, ওয়ান ফোর টিস্পুনের মতন গরম মশলার গুঁড়া। আর একটা ট্রিক্স আমি আপনাদেরকে দিই, এটাকে শাহি ফ্লেভার আনার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এটার মধ্যে ওয়ান ড্রপ বিরিয়ানি এসেন্স দিয়ে দিবেন। এখন তো সবখানে বিরিয়ানি এসেন্স পাওয়াই যায়। ওয়ান ড্রপ বিরিয়ানি এসেন্স দিয়ে দিবেন। এই যে আমি একটু দিয়ে দিলাম। কেওড়া জলও দিতে পারেন, বাট কেওড়ার চেয়ে বিরিয়ানি এসেন্সটা দিলে ফ্লেভারটা বেশি সুন্দর আসে। সো বিরিয়ানি এসেন্স দিয়ে দিলাম। আর নামানোর আগে দিয়ে দিব ঘি। বাস হয়ে গেল ঝটপট আমাদের চিকেন চুপ, চিকেন চুপ হ্যাঁ চিকেন স্যুপ হোটেলের মতন। খুবই সহজ রান্না, কিন্তু জাস্ট টেকনিকগুলোর জন্য হয়। আর আমি এটাকে একটু রানি রাখছি, বাট পরোটা দিয়ে খেলে এটা এরকম ঝোল ঝোল রাখবেন না, আরও শুকনা শুকনা করে নেবেন। সো কি যে সুন্দর ফ্লেভার, বাচ্চারা কয়েকবার এসে বলে গেছে যে হোয়াটস কুকিং, অ্যান্ড তারা ডিনার মিস করছে, এটা বারবার বলে গেছে। সো এখন তাদেরকে সার্ভ করব। আমি আর আম্মু দুইটা পরোটা ভেজে নিয়েছি, আর বাচ্চারা খাবে ব্রেড দিয়ে। আর আপনারাও বাসায় শীতকালে কিন্তু এটা বানাবেন, গরমকালে আমার মনে হয় খেলে এটা এত ভালো লাগে না, শীতকালে যতটা ভালো লাগে। আর আমরা যখন চিটাগংয়ে গিয়েছিলাম তখন শীতকালেই ছিল, আগে তো চিটাগংয়ে শীতকালেই যেত। সো খেতে কিন্তু দারুণ দারুণ লাগবে। আর আমরাও কিন্তু খুবই মজা করে খেয়েছি।
সো আমাদের chicken soup, chicken soup ready. আমার মনে আছে কক্সবাজারে যখন প্রথম এটা খাইছিলাম তখন বলতেছিল চুপ কেন?
Mama, I think that's why you're young. Because apparently any type of chicken broth or something, it boosts collagen in your skin.
hmm hmm Maybe I have a very good food habit.
I keep hiccuping.
Hmm, looks delicious.